আজ আমরা ক্লাস ওয়ানের আমার বইয়ের 289 পৃষ্ঠায় যে পড়াগুলি রয়েছে সেগুলি পড়বো এবং শিখবো। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো কি বলেছে, নিচের কথাগুলো এলোমেলো আছে, সাজিয়ে লেখো। প্রথমে কি আছে, মুড়ি খায় বোঁদে রহিম। এই কথাটি তো কোনো মানে নেই। এবার এই শব্দগুলোকেই সাজিয়ে আমাদের একটি অর্থবহ বাক্য তৈরি করতে হবে। যে আমরা লিখতে পারি রহিম বোঁদে মুড়ি খায়, ঠিক আছে, এটি আমরা লিখব রহিম বোঁদে মুড়ি খায়, ঠিক আছে। এরপরে দেখো কি লেখা আছে, ঝাঁকা যায় হেঁকে নিয়ে কাকা পাঁচু। তো আমরা এটাতে লিখতে পারি পাঁচু কাকা, পাঁচু কাকা ঝাঁকা, ঝয় চন্দ্রবিন্দু আকার কয় আকার ঝাঁকা নিয়ে হেঁকে যায়, ঠিক আছে, পাঁচু কাকা ঝাঁকা নিয়ে হেঁকে যায়। এরপর আছে বাজায় রাতে আধার আসিফ বাঁশি। তো আমরা লিখতে পারি এটা আসিফ আধার রাতে, আসিফ আধার মানে কিন্তু অন্ধকার, আধার রাতে বাঁশি বাজায়, ঠিক আছে, বয়চন্দ্রবিন্দু আকার তালিবস্বয় রশ্মি বাঁশি বাজায়। এরপর দেখো আছে কাটে দিয়ে সাঁতার পুকুরে ঝাঁপ টুনু। তো এটা আমরা লিখব টুনু পুকুরে ঝাঁপ দিয়ে, পুকুরে ঝাঁপ, ছয় চন্দ্রবিন্দু আকার প ঝাঁপ দিয়ে সাঁতার কাটে, ঠিক আছে, টুনু পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে। এরপর দেখো কি আছে, বটিতে মাছের চাঁদু দাদা ছাড়ায় আঁশ। চাঁদু দাদা, চাঁদু দাদা বটিতে মাছের আঁশ ছাড়ায়, চাঁদু দাদা বটিতে মাছের আঁশ ছাড়ায়। তো এবার কিন্তু আমরা এলোমেলো সব শব্দগুলো দিয়ে বাক্য, অর্থবহ বাক্য তৈরি করে ফেললাম, তাই তো। এরপর দেখো কি বলেছে, বলো তো আমার নাম। এক নম্বর কি আছে, ফলের রাজা বলে থাকে জগৎ জোড়া নাম, গরমকালে আমায় পাবে বলো তো কি নাম। তাহলে ফলের রাজা বলা হয় আমকে, তাই তো। আর জগৎ জোড়া নাম, আমার নাম আম। দু নম্বরে কি বলেছে, আম থেকে আ যদি বাদ দিয়ে দাও, এই যে আম আছে এই আ যদি বাদ দিয়ে দাও, যা জুড়ে পাবে ফল মজা করে খাও। তো এবার আ বাদ দিয়ে যা জুড়ে যেতে বলেছে, ঠিক আছে, বর্গ জয়াকারে যা মজা, তাহলে এটা কি হলো, আমার নাম কি জাম।
এরপর দেখো 3 নম্বরে কি বলেছে, বাইরে সবুজ ভেতরে লাল রসে ভরা ফল, লতার বোটায় আছে ধরা যেন সে ফুটবল। তাহলে ফলটি ফুটবলের মতো দেখতে, আর ফলটির বাইরের দিকটা সবুজ রং আর ভেতরে হচ্ছে লাল রং, আর ফলটিতে প্রচুর রস দিয়ে ভরা। তাহলে এটা বলো তো কী হবে? তরমুজ। আমার নাম তরমুজ। তরমুজের বাইরের দিকটা কিন্তু সবুজ আর ভেতরে লাল, আর প্রচুর রসও হয়। আর তরমুজ কিন্তু দেখতে ফুটবলের মতো, তাই না? লতার বোটায় ধরা থাকে। তো এই ছিল আজকের পড়া। আশা করি তোমরা পড়াটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং এরকমই অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।